প্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাসে ৭৮ পাতার ১৫ এবং ১৬ এই দুইটা লিখিত অঙ্ক সমাধান করব। দেখো ১৫ নম্বরে আছে ৩৫.২৮ লিটার তেল ৯টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে? এখন দেখো তেল আছে কত? ৩৫.২৮ লিটার। এখন এই ৩৫.২৮ লিটারকে ৯টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে হবে। যদি সমানভাবে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেক পরিবার কত লিটার দুধ তেল পাবে? তাহলে লেখা শুরু করব কিভাবে? ৯টি পরিবার তেল পাবে ৩৫.২৮ লিটার। দেখো ১৫ নম্বর দিয়ে লিখব ৯টি পরিবার তেল পাবে ৩৫.২৮ লিটার, ৩৫.২৮ লিটার। আচ্ছা, ৯টি পরিবার যদি ৩৫.২৮ লিটার তেল পায় তাহলে প্রত্যেক পরিবার মানে কি একটি পরিবার তেল পাবে। একটি পরিবার অবশ্যই কম পাবে। কম যখনই পাবে তখন কি করতে হবে? ভাগ করতে হবে। ভাগ দিয়ে ৯ লিখে দাও। এবার ভাগ করে দিতে হবে। ভাগ করলে কত হয়? দেখো আমরা এখানে ভাগ করছি। এখন ৯ দিয়ে আমরা ভাগ করব ৩৫কে, কারণ দশমিকের আগে ৩৫ আছে। ৯ ঘরের নামটা ৩৫ পর্যন্ত পড়লে দেখো ৪ নাম ৩৬ হয়, তার মানে তিনবার যাবে, ৩ নাম ২৭। এবার যদি বিয়োগ করো ৩৫ থেকে ২৭ বিয়োগ করলে ৮ হয়। এবার একটা সংখ্যা নামাবো, সে হচ্ছে ২। ২ যখনই নামাবো তখন দেখো ২টা ছিল দশমিকের পরে, এই জন্য দশমিক এখানে দিতে হবে। এবার ৯ ঘরের নামটা ৮২ পর্যন্ত, দেখো ৯ নাম ৮১ হয়, ৯ নাম ৮১, এবার বিয়োগ করলে ১, আর এই ৮টা নামায় দাও। এবার দেখো ৯ দুখানি ১৮ মিলে গেল। তাহলে উত্তর হচ্ছে ৩.৯২ লিটার। তাহলে একটি পরিবার তেল পাবে ৩.৯২ লিটার। উত্তর ৩.৯২ লিটার। এবার ১৬ নম্বর খেয়াল করো, ১২টি কাপের ওজন একত্রে ৪.১৪ কেজি হলে প্রত্যেকটির ওজন কত? দেখো কাপ আছে ১২টি, এই ১২টি কাপের ওজন হচ্ছে ৪.১৪ কেজি। তাহলে প্রত্যেকটি কাপের ওজন কত? তাহলে লেখা শুরু করবো কিভাবে? আমরা লিখব ১২টি কাপের ওজন এত কেজি, অতএব একটি কাপের ওজন, ঠিক আছে। তো ১৬ নম্বর দিয়ে লিখব ১২টি কাপের ওজন 4.14 কেজি, 4.14 কেজি। তাহলে একটি কাপের ওজন, অতএব একটি কাপের ওজন 4.14 ভাগ 12। ভাগ কেন হলো? দেখো 12টি কাপের ওজন যদি 4.14 কেজি হয় তাহলে একটি কাপের ওজন অনেক কম হবে, আর কম হলে ভাগ হবে। তো আরেকটাভাবে বোঝা যায়, যখনই কোনো সংখ্যা নিচে 1 লিখব তখন এই সংখ্যাটা এখানে যে সংখ্যা থাকে তার সাথে ভাগ হয়। তো এখন 12 দিয়ে 4.14কে ভাগ করলে কত হয়? দেখো তো 12 দিয়ে 4.14কে ভাগ করব। তো প্রথমে 12 দিয়ে ভাগ করব 4কে, কারণ দশমিকের আগে একটা সংখ্যা আছে। এখন 12 থেকে 4 ছোট, যখনই ছোট হবে 4 তখন 0 দিয়ে ভাগ করব। 12 0 0, এবার বিয়োগ করলে 4। এবার দেখো একটা নামাবো, যখনই এক নামাবো তখনই এখানে দশমিক দিব, কারণ দশমিকের পরে কিন্তু 1 আছে, এই জন্য। তার 12 ঘরের নামটা 41 পর্যন্ত পড়লে দেখো 3 12 36 হয়, 3 12 36 হয়, 4 12 48 বেশি হয়ে যাচ্ছে, দেওয়া যাবে না। এবার বিয়োগ করো, দেখো 41 থেকে 36 বিয়োগ করলে 5 হয়। এবার এই 4টাকে নামায় দাও, কত হলো 54। এখন বলো 12 ঘরের নামটা 54 পর্যন্ত পড়লে কতবার যায়? দেখো 5 12 60, তার মানে 5 নেওয়া যাচ্ছে না, 4 নিই, 4 12 48। এবার বিয়োগ করে ফেলো, দেখো 8 আর কয়ে 14, 6 14 হাতে 1, সেই 1 4-এর সাথে যোগ করলে 5, 5 5 মিলে যাচ্ছে। এবার দেখো এখানে নামানোর মতো কিছু আছে আর তো নাই, কিন্তু আমাদের অঙ্ক তো মেলাতে হবে, দশমিক ভগ্নাংশে তো ভাগশেষ থাকবে না, এই জন্য এখানে শূন্য নিতে হবে। যখনই শূন্য নিব তখন এখানে কোনো কিছু হওয়ার দরকার ছিল, কিন্তু দেখো দশমিক তো আগে থেকেই আছে। দেখো যখনই আমরা প্রথমবার শূন্য নেব তখনই তার জন্য দশমিক নিতে হয়, কিন্তু দেখো এখানে দশমিক তো আছে, সেজন্য আর কোনো কিছু নেওয়া লাগবে না। 12 দিয়ে 60কে ভাগ করো, 5 12 60। দেখো তাহলে কত হচ্ছে 0.345 কেজি। একটি কাপের ওজন 0.345 কেজি, তাহলে উত্তর 0.345 কেজি।